গৌরব গাথা একটু একটু আলোচনা হয়, যথাযথভাবে না হলেও, কিন্তু ওই দিকটা একেবারেই এটা মুছে যাচ্ছে। এই এই স্বাধীনতা বিরোধী যুদ্ধ অপরাধীদের ইতিহাসটা আরও ব্যাপক আকারে সরকারি ব্যবস্থাপনা তো অবশ্যই, বেসরকারি উদ্যোগেও আসা উচিত। যেমনিভাবে সেদিন শহীদ জননী জাহানারা ইমাম এবং অন্যান্য বেগম সুফিয়া কামাল সহ আজকে যারা এই আতকদালান নির্মূল কমিটি এখনও ধরে রেখেছেন, তাদের নেতৃত্বে আন্দোলন করেছিল। আমার মনে হয় সেই আন্দোলন আরও বেগবান হওয়া উচিত, সারা জাতির বিবেককে নাড়া দেওয়া উচিত। সে ব্যাপারে আমি বিভিন্ন পেশা যেন বুদ্ধিজীবী আছেন, লেখক আছেন, সাহিত্যিক আছেন, তাদের কাছে বিনীতভাবে আবেদন করব। কারণ সরকার যে কাজ করে ফরমাইশি কাজ হয়, সরকার কখনো মানে নিজস্ব গতিতে চলতে চায়। তাই ফরমাইশি ইতিহাস বা পছন্দ মতো ইতিহাস লিখলে হবে না। যাদের লেখার কলমের স্বাধীনতা আছে বিভিন্ন পেশার লোকদের, তাদেরও একটু এগিয়ে আসা প্রয়োজন বলে আমি মনে করি। যাক, আমি দুঃখিত বেশি কথা বলার জন্য। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি যে আমার এই আজকের এই অনুষ্ঠানে আয়োজনের আমন্ত্রণ পাওয়ার পূর্বেই আমার নিজ জেলায় আমাদের জেলার দুইটি শাখার সহযোগী সংগঠনের সম্মেলন থাকায় আমি এখনই চলে যাব। আমার এটা দুর্ভাগ্য, অনেক মূল্যবান তথ্য আমি হয়তো জানতে পারবো না, পরবর্তীকালে ধারণকৃত চিত্র থেকে আমি দেখে নেব। আমার বক্তব্য আর না বাড়িয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং বিনয়ের সাথে আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় আরজ করছি যে আমাকে গাজীপুরে গিয়ে আমাদের দুটি সম্মেলন হচ্ছে, চলছে, সেখানে যোগদান করতে হবে। মুক্তিযুদ্ধের যে চেতনা আজকে কিন্তু অনেকটাই।